আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Muaz and moms cooking চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা। প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন সেরকম দুইটা আলুর চিপস আজকে আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, কিভাবে তৈরি করে সারা বছর রেখে খেতে পারবেন আর খুবই কম দামে এই সুস্বাদু খাবারটা আপনারা বাচ্চাদেরকে দিতে পারবেন। বাইরের অস্বাস্থ্যকর খাবার দিতে হবে না, বাড়িতেই তৈরি থাকলে ছোট্ট করে চায়ের কাপে চুমুক দেওয়ার আগে এক মুঠো ভেজে নিতে পারেন, অথবা বাচ্চাদেরকে যে কোনো সময় স্কুলের টিফিন বা খাবার, স্ন্যাক্স খাবার হিসেবেও এটা দিতে পারেন। তো এটা এতটাই পারফেক্ট, তৈরি করলে নিশ্চয়ই বুঝতে পারবেন, তাই রেসিপিটির সঙ্গেই থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে আমি আলুগুলো ছিলে নিয়েছি, আগে খোসা ছাড়িয়ে নিয়ে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। আপনারা বটিতেও কাজটা করে নিতে পারবেন। অনেকেই খুব অভিজ্ঞতার সঙ্গে কাজ করে বটিতে, তারা খুব সুন্দর করে স্লাইস করতে পারে, তো সেক্ষেত্রে আপনারা বটিতেই করে নেবেন। আলুগুলো খুবই ভালোভাবে কয়েকবার করে পরিষ্কার করে নিতে হবে যাতে একটুও ফেনা ফেনা ভাব না থাকে। আলুটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এখানে পানি গরম করতে দিয়েছি, সামান্য এক চা চামচ লবণ দিয়েছি, তার সঙ্গে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। টকবক করে ফুটে ওঠার পরে 2-3 মিনিট রেখেই আলুগুলো আবার ছাঁকনিতে চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিছুটা ঠান্ডা হয়েছে, ধরা যাচ্ছে। তো আলুটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে খুব বেশি সেদ্ধ হয়ে না যায়, তাহলে ভেঙে যাবে, আর খুব বেশি শক্তও না থাকে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো একটু কচকচে টাইপের সেদ্ধ হবে, ওই রকম করেই রাখতে হবে। আর এখানে লম্বা লম্বা করে আমি আরও ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে একটু কেটে নিচ্ছি আলু, লম্বা লম্বা করে তৈরি করব এগুলো। বাচ্চাকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেওয়া হবে এই আর কি, এই চিপসগুলো ভেজে দিলে। তো বটিতেও কেটে নিতে পারেন, তো আমি বটিতে কেটেও একটু দেখাচ্ছি। একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিলেই হলো, খুবই সহজ। চাকুর চাইতে বটিতে কেটেই এটা বেশি সুবিধা। এই যে দেখুন, এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ওই একই প্রসেসে গরম পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে গরম পানির মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এই স্লাইসগুলো যেহেতু একটু মোটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, তো সেই জন্য একটু বেশি সময় লাগবে আর কি। বেশি সময় বলতে বলক ওঠার পরে জাস্ট 3 থেকে 4 মিনিট আমি ওয়েট করব, তারপরে ছেঁকে নেব। তো এই তো এখন ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে, আর সেই জন্য ছাদে চলে যাব। ছাদে এসেছি, সুন্দর সুতি কাপড় পেরে দিয়েছি ছাদের মধ্যে, পরিষ্কার পরিচ্ছন্ন ছাদে। এইভাবে হাত দিয়ে জাস্ট এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো যেগুলো করে নিয়েছি এগুলো একটু ছড়িয়ে দিলাম, আর যেগুলো চাকা চাকা করে নিয়েছি সেগুলো একটু দিতে বেশি সময় লাগে।
আর এখন আমি আলুগুলো এরকম চাকা চাকা করে যেগুলো কেটে রেখেছি সেগুলো খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি একটা একটা করে, যাতে একটার সঙ্গে আরেকটা ডাবল হয়ে না থাকে। সেক্ষেত্রে শুকোতে একটু প্রবলেম হয়, বেশি সময় লাগে এই আর কি প্রবলেম বলতে। তো পাতলা পাতলা করে একটা একটা করে ছড়িয়ে দিলেই খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। যেদিন রোদের উত্তাপ একটু বেশি থাকবে সেদিন এই পাঁপড়গুলো তৈরি করে নিলে খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এগুলো শুকিয়ে নিচ্ছি। আর কিছুটা আমি অফ ক্যামেরায় ঝুড়ি ঝুড়ি করে নিয়েছিলাম আলু, সেগুলোও ভাপ দিয়ে এর সঙ্গেই শুকাতে দিয়েছি। আর এখন এগুলোর উপরে যাতে পাখি কিংবা কাক বসে নোংরা কিংবা ঠোঁট না দিতে পারে সেই জন্য পুরাতন একটা মশারি খুব সুন্দর করে কেচে ধুয়ে রেখেছি আমি। এটা আমি পাঁপড় কিংবা আচার শুকানোর যখন ছাদে তখন ব্যবহার করি, তো তা দিয়েই আমি এগুলো শুকিয়ে নিয়েছি খুব সুন্দর করে আড়াল করে। আর দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ একদম পরিষ্কার ধবধবে হয়েছে পাঁপড়গুলো, এক রোদেই হয়ে গেছে। এখন সন্ধ্যার সময়, সন্ধ্যা মাগরিবের আগে আমি পাঁপড়গুলো তুলে এনেছি ছাদ থেকে। আর সন্ধ্যার সময় এগুলো দেখতে পাচ্ছেন, মাগরিবের নামাজ পর এগুলো আমি ভেজে দেবো। আর অল্প কিছুটা আমি কৌটার মধ্যে রেখে এয়ারটাইট বক্সে রেখেও আপনাদেরকে দেখাচ্ছি। উপরে ঝুড়ি আলুটা ফ্রেঞ্চ ফ্রাইটা এরকম করে একটু আলাদা করে রেখেছি, আর এক কৌটায় রেখেছি স্লাইস করাগুলো। তো বন্ধুরা এরকম করে কিন্তু তৈরি করে সারা বছর রেখে খেতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আপনাদেরকে একটুখানি ভেজে দেখাচ্ছি। এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো সেটাও কিছুটা নিয়েছি, আর চাকা করে কেটে রাখা আলু সেটাও কিছুটা নিয়েছি। আর ঝুড়ি ভাজা তো আমি আগের একটা ভিডিওতে দেখিয়েই দিয়েছি। তো এখন আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচে একটু দিতে তেলটা ঠিকমতো গরম হয়নি, তাই একটু সময় লাগলো, কিন্তু দ্বিতীয় ব্যাচে এরকম আর হবে না, খুবই দ্রুত ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিও, রেসিপিগুলো ভালো লেগে থাকলে যদি তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটিতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চ্যানেলটি আজকেই নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আলু দিয়ে এরকম চিপস তৈরি করা যারা জানেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না, ব্যাচেলর অথবা নতুন বিয়ে হয়েছে, সংসারে বিভিন্ন রকম রান্নাই তাদেরকে করতে হয়, তাদের জন্য আমার এই রেসিপিটা নিশ্চয়ই অনেক উপকারে আসবে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি, জন্য সেগুলো একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। চুলার জালটা মিডিয়াম রেখে, বেশি হিট দিলে আবার কালচে হয়ে যাবে। এখন আমি একটা সার্ভিং প্লেটে এগুলো সার্ভ করে দিচ্ছি। একটা টিস্যুর উপরে ভেজে ভেজে রেখেছিলাম আমি অন্য আর একটা প্লেটে, সেখান থেকে ঢেলে দিলাম সার্ভিং প্লেটে। এগুলো এখন সন্ধ্যাবেলা সবাই খাবে বাপ ছেলেতে মিলে। আর এই পর্যায়ে আমি কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইট জেলে, আর একটু পরে এখনও কারেন্ট আছে, তো কারেন্ট চলে গিয়েছিল, আর পরের ভিডিওটা আমি কিন্তু ফ্ল্যাশ লাইট জেলে করেছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে, এই যে এই ভিডিওগুলো ফ্ল্যাশ লাইটে করেছি। তো বন্ধুরা এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করা রেসিপি আকারে আর কি। যদি ভালো লেগে থাকে টুক করে একটা শেয়ার করে দিতে পারেন আপনার প্রিয়জনের কাছে, যাতে আপনার প্রিয়জন আপনার শেয়ার করা ভিডিওটা দেখে আপনাকে এরকম রেসিপি তৈরি করে খাওয়াতে পারে।
তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। একটু ঘরে তৈরি করা উপর থেকে ঝাল এবং গুঁড়ামরিচ এবং লবণ গুঁড়া করে রেখেছিলাম ভেজে, সেগুলো একটু ছড়িয়ে দিলাম। জিরা ভাজা আছে সঙ্গে, এটা খুবই ফ্লেভারফুল হয় আর টেস্টি হয়। চাইলে এরকম করে বাড়িতে আপনারা তৈরি করতে পারেন। এই রেসিপিটা না হয় অন্য আরেকদিন দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সেই সঙ্গে আমার আগাম ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।